তৃণমূল নেতা আসছেন রাজার মতন গাড়ির বনেটে চেপে, পুলিশ দর্শক। আপনার একটু পান থেকে চুন খসুক, সিট বেল্ট বাঁধবেন না বা হেলমেট নিয়ে যাবেন না, যে কোনো কোনো কিছু, পান থেকে চুন খসলি আপনার হাজার হাজার টাকা ফাইন। আর তৃণমূলের নেতা গাড়ির বনেটে চেপে বাসন্তী থেকে ক্যানিং রোড হয়ে বারুইপুরে চলে আসে, মমতার পুলিশ দর্শকের মতন দেখতে থাকে। সাদিকে আমরা বলি, এই মুহূর্তে মমতার পুলিশ শুধুই মমতার পুলিশ, দলদাস এবং চটিচাটা। তারা আমাদের নিরাপত্তার জন্য নেই। আপনি পান থেকে চুন একটু খসালেই ফাইনের পর ফাইন। আর তৃণমূলের নেতা কি নাম? নূর গাজী, বাসন্তী পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ নূর ইলাহি গাজী বাসন্তী থেকে ক্যানিং রোড হয়ে বারুইপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা দেখতে আসছেন গাড়ির বনেটে চেপে। একে তো তৃণমূলের নেতা, তার উপর আবার নাম mamata বন্দ্যোপাধ্যায়ের দুধেল গাই নূর ইলাহি গাজী। মমতার পুলিশের কিছু করার সাধ্য আছে? মমতার পুলিশের বুকের পাটা আছে এই নূর ইলাহি গাজীর গাড়ি থামিয়ে তার কাছ থেকে ফাইন আদায় করে তাকে ভেতরে ঢুকিয়ে তবে রাস্তা দিয়ে গাড়ি চালানোর? সেই দাপট, সেই প্রশাসনিক ক্ষমতা এই মুহূর্তে mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশের নেই। দুঃখের সঙ্গে হলেও এটা গোটা পশ্চিমবঙ্গের মানুষ জেনে গেছে যে মমতার পুলিশ এখন শুধুই তৃণমূলী পুলিশ, তার বাইরে কিচ্ছু নয়। পুলিশের এই সিস্টেম এবার পরিবর্তন করার সময় এসে গেছে। পুলিশ মানেই শুধু শাসক দলের নেতা নেত্রীদের ছত্রছায়া থেকে তাদের দলের চামচাবাজি করব, সিপিএম থাকলে সিপিএম গিরি করব, তৃণমূল থাকলে তৃণমূল গিরি করব, অন্যান্য দল এলে তাদের চটি চাটবো, এরকম আর করা যাবে না। পুলিশের এই সিস্টেমটাকে এবার চেঞ্জ করার সময় এসে গেছে। যোগ্যতা যারা আছে তারাই পুলিশ সিস্টেমে থাকবে, যাদের যোগ্যতা নেই শুধুমাত্র নেতাদের পা ধরে পুলিশ সিস্টেমের মধ্যে আছে তাদেরকে এবার বিতাড়িত করতে হবে। আমাদের ট্যাক্সের টাকায় কোনো অযোগ্য পুলিশকে আমরা আর পুষবো না। এবার এটা এই রাজ্যের মোটো হওয়া উচিত এবং তার জন্য এই বাংলার মানুষকে ভূমিকা নিতে হবে এই mamata বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকারটাকে পরিবর্তন করে। পরিবর্তন চাই। একটা সময় আমরা সিপিএম এর বিরুদ্ধে দু হাজার এগারোতে ভোট দিয়েছিলাম, পরিবর্তন এনেছিলাম সিপিএম এর দাদাগিরির জন্য। সিপিএম এর নেতারা নিজেদেরকে রাজা ভাবতে শুরু করেছিলেন আর আমাদেরকে প্রজা ভাবতেন। এই দিনটা দেখার জন্য কি আমরা সিপিএম কে সরিয়েছিলাম, যেখানে তৃণমূলের নেতারা নিজেকে রাজা ভাববে আর বাকি মানুষকে প্রজা ভাববে? এই দিনটা দেখার জন্য আমরা পরিবর্তন এনেছিলাম যে পুলিশ একসময় সিপিএম এর চটি চাটতো, এখন তৃণমূলের চটি চাটবে। এটা দেখার জন্য তো আমরা পরিবর্তন আনিনি। অনেক লড়াইয়ের পর দু হাজার এগারোতে পরিবর্তন এনেছিলাম। আবার একটা পরিবর্তন খুব দরকার। মানুষ mamata বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল থেকে পরিত্রাণ চায়। চলুন দেখে নিন একবার ভিডিও, ইতিমধ্যেই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভাইরাল। পূর্ত কর্মাধ্যক্ষ বাসন্তী পঞ্চায়েত সমিতির নূর ইলাহি গাজী বাসন্তী থেকে ক্যানিং রোড হয়ে বারুইপুরে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাতে। দেখুন আপনারা।
মমতার পুলিশ এমনি সাংবাদিকদের বিরুদ্ধে নিজে থেকেই মামলা করে, জানেন তো? কেউ করুক না করুক নিজেরাই পিসি ভাইপোকে খুশি করার জন্য নিজেরাই মামলা করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উঁচু পদস্থ পুলিশ কর্তারা কি এটা দেখতে পাচ্ছেন? তারা কি কোনো সুমোটো মামলা করবে? কেন এই বাসন্তী থেকে ক্যানিং রোডে বারুইপুরে এলেন তৃণমূলের নেতা, গাড়ির বনেটে বসে, তাকে ফাইন করা হলো না, তাকে নামিয়ে গাড়ির ভেতর ঢুকিয়ে দেওয়া হলো না, এর জন্য কি কোনো সুমোটো মামলা হবে নাকি মমতার পুলিশের তরফ থেকে? থাক, এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল। নবান্নের চোদ্দ তলা থেকে একটু দাপট একটু ঝাড় দিলেই যে পুলিশ টেবিলের তলায় লুকিয়ে পড়ে, তারা সুমোটো মামলা করবে এরকম ক্ষেত্রে? এটাই হচ্ছে এখন আমাদের পুলিশি ব্যবস্থা। কি করবেন এখন? তৃণমূলের নেতারা নিজেকে রাজা ভাবছে। এই নূর ইলাহি গাজী কার মতো আচরণ করলেন জানেন? একজন নেতা তো জেলে চলে গেছে, যে এরকম গাড়ির বনেটে চেপে ঘুরতো, শেখ শাহজাহান। ফলে শেখ শাহজাহানের জায়গাটা নিতে হবে, তাই শেখ শাহজাহানের মতন গাড়ির বনেটে চেপে তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন। শেখ শাহজাহানের ছবি আরেকবার মনে করে দিই আপনাদের। নেতা রাজা হয়ে বসেছেন, আর নেতা রাজা হয়ে বসলে কি করতে হয়, যেটা বাংলার মানুষ দু হাজার এগারো সালে করেছিল। সিপিএম এর নেতারা এই রাজ্যে রাজা হয়ে বসেছিল, তাদেরকে এই মুহূর্তে বাংলার মানুষ শূন্য করে দিয়েছে। এবার তৃণমূলের নেতারা রাজা হয়ে বসেছে। পরিবর্তনের সরকার আমরা এনেছিলাম, পরিবর্তনের সরকারের নেতারা এই মুহূর্তে এখন রাজা হয়ে বসেছে। কি করা উচিত? এদেরকেও সিপিএম এর মতন শূন্য করে চায়ের দোকানে আপনার পাশে পাশে বসিয়ে রাখা উচিত। যে চায়ের দোকানের ভাঙা টেবিল থেকে তুলে এনে আমরা এদেরকে নবান্নের ক্ষমতায় রেখেছি, সেই চায়ের দোকানে আবার এদিকে ফিরিয়ে দিতে হবে। তবে এদের চৈতন্য হবে, তবে এদের ঘুম ভাঙবে। না হলে এরা নিজেদের রাজা ভাববে আর আমাদেরকে তাদের প্রজা ভাববে। এই হচ্ছে আমাদের রাজ্যের পুলিশি ব্যবস্থা। একজন তৃণমূলের নেতাকে কোনো কিচ্ছু করার ক্ষমতা নেই মমতা পুলিশের। এই পুলিশকে আর কতদিন সহ্য করবেন? পুলিশের এই চামচাবাজি, তৃণমূলের চটিচাটাগিরি আর কতদিন সহ্য করবেন?
আপনি ভাবুন, আপনি যখন স্কুটার নিয়ে যাচ্ছেন, সামান্য কোনো কাগজপত্র না থাকলেই কয়েক হাজার টাকা ফাইন, হেলমেট না থাকলে কয়েক হাজার টাকা ফাইন, গাড়ির সিট বেল্ট না বাঁধলে কয়েক হাজার টাকা ফাইন, কত রকমের কত কিছু করে আপনার কাছ থেকে ফাইন আদায় করে। আর তৃণমূলের নেতার ক্ষেত্রে পুরোটা ছাড়, আইন কানুন কিছু নেই। এই বাংলায় দুটো আইন চলছে, একটা হচ্ছে সাধারণ মানুষের জন্য, আমার আপনার জন্য একটা আলাদা আইন, আর তৃণমূলের নেতাদের জন্য একটা আলাদা আইন। তারা এখন রাজা হয়ে বসেছে। সিপিএম এর রাজাদের আমরা পথের ধুলোতে বসিয়েছিলাম, তৃণমূলের রাজাদেরও পথের ধুলোতে বসাতে হবে, এছাড়া বাঁচার কোনো রাস্তা নেই। যে পরিবর্তন আমরা এনেছিলাম সেই পরিবর্তন থেকে এবার পরিত্রাণ চাই। আরো একটা পরিবর্তন দরকার দু হাজার ছাব্বিশে। এত কিছু দেখার পরেও যারা তৃণমূলকে ভোট দেবেন তাদের গায়ে মানুষের চামড়া আছে বলে আমি অন্তত বিশ্বাস করি না। তৃণমূলের এই সমস্ত পাপের ফল, পুলিশের দলদাসগিরি, চটিচাটাগিরি, আপনাদের প্রত্যেককে এই জন্মে শোধ করে যেতে হবে যারা এই তৃণমূলকে ভোট দেবেন। পরিবর্তন চাই, না হলে বাঁচার কোনো রাস্তা নেই। পরিবর্তন না হলে এই রকমের দাদাগিরি আপনাদেরকে দিনের পর দিন দেখতে হবে। কি বলবেন আপনারা? দাদাগিরি দেখবেন, তৃণমূলের রাজা সাজা দেখবেন, নাকি এদিকে ভোটে হারিয়ে আবার যেখানে থেকে তুলে এনেছিলেন সেই দশায় ফিরিয়ে দেবেন? এটা আপনাদেরকে ঠিক করতে হবে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।